Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, তবে দাঁতে ব্যথা আছে, দাঁতটা আমার তুলে দিতে হবে, তো তাই ব্যথা আছে একটু। আর দেখো আজকে তোমাদের দাদাভাই পালং শাক এনেছিল, তো সেই পালং শাকটাই কেটে নিচ্ছি। অনেক দিন পরে আমাদের বাড়িতে পালং শাক এলো, তো সেই পালং শাকটা কেটে নিচ্ছি। দিয়ে পালং শাকের একটা সাদা এমনি নর্মাল যেমন তরকারি হয় না বেগুন দিয়ে, ওরকমই একটা তরকারি করব। তো ভাবলাম যখন তরকারিটা করছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর পালং শাকের তো অনেক উপকারিতা, তোমরা সবাই জানো। তো পালং শাক খাওয়া খুবই মানে ভালো, তো সেটাই। তো দেখো পালং শাকগুলো আমি আগে কেটে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। যে পরিষ্কারই ছিল পালং শাকগুলো, তবু ওর গোড়ার দিকে যে কালো কালো দু একটা পাতা থাকে না, ওইগুলো আমি পরিষ্কার করে সুন্দর করে কেটে নিচ্ছি। আর মেয়েকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ভিডিওটা করে দিচ্ছে। আর এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার যেমন সঙ্গে আছো সেরকম সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তো আর ভিডিওটা তো খুবই ছোট হবে, যেমন আমার ভিডিওগুলো ছোটো হয়, তো পুরো ভিডিওটাই কিন্তু দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর একটা লাইক করো আর কমেন্ট করো, একটা মিষ্টি কমেন্ট পড়তেও ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। আর তোমরাও কিন্তু অবশ্যই এটা রান্না করে খেও, মানে তোমাদের খুবই মানে শরীরের পক্ষে খুবই ভালো হবে। তো দেখো এই যে আমি বেগুনটাও কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর পালং শাকটা আমার কাটা হয়ে গেছে। তারপর চলে যাব রান্নায়। সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না। আর যারা লাইক দাওনি এখনও, তারা একটা লাইক দিয়ে দিও।
তো দেখো আমার বেগুন আর মানে পালং শাকটা ধোয়াও হয়ে গেছে। তো এবার আমি রান্না করব। কড়াই উনুনে বসিয়ে দিয়েছি। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। তো তারপরে দেখতে থাকো কী কী দিচ্ছি। তো দেখো প্রথমে দিয়ে দেবো
কিছুটা রাঁধুনি, হাতে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি।
আর দেখো দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন, তারপর দিলাম কিছুটা গোটা জিরে। তো দিয়ে দেখো এবার এটা আমি একটু ভেজে নিচ্ছি। একদম সিম্পলভাবেই রান্না করব, বেশি মশলা টশলা দিলে এর পুষ্টিগুণগুলো খারাপ হয়ে যায়। আর দেখো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। দেখো ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এবারে আমি দিয়ে দিলাম কিছুটা নুন বা লবণ। তো দেখো দিয়ে আমার পেঁয়াজটা হ্যাঁ ভাজা হয়ে গেল। তো এবারে আমি পালং শাক আর বেগুনটা এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু উলট পালট করে মশলাটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু চিনি। ব্যাস, আর কোনো মশলা আমি এখানে মেশাবো না। এটাই হচ্ছে, এই মশলাগুলো দিয়েই আমি রান্নাটা করব। দিয়ে দেখো এবারে ভালো করে আবার এগুলো একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি এবারে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো এবারে আবার ঢাকা চাপাটা খুলে দিলাম। দিয়ে দেখো অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে এগুলোকে, বেগুনগুলোকে ম্যাশ করে নেব শাকের সঙ্গে, কারণ শাকের তরকারিটা একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে।
তো দেখো আমি আর একটু নাড়াচাড়া করে দেখলাম একটু জল আছে, ওই জলটা যেহেতু আলু দেওয়া নেই তো জলটা শুষে নেবে না, তাই আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো এবার আমার রান্নাটা কমপ্লিট, এটাই হচ্ছে ফাইনাল লুক। তো দেখতে তো সুন্দরই হয়েছে, সবুজ কালার তোমার খুবই ভালো লাগে, তোমরা সবাই জানো। তো দেখো এই যে রান্নাটা হয়ে গেছে, তোমাদের কাছ থেকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো মেয়েকে খেতে, তো মেয়ে খেয়ে বলে দেবে কেমন হয়েছে। তো আর বেশি আমি বক বক করছি না, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, ওই যে পালং শাক বেগুন দিয়ে যে তরকারিটা করলাম, ওটা দিয়ে আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো মেয়ে সেটা খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো আছে।
ভালো হয়েছে।
হুম।
তো বন্ধুরা দেখলে ওই যে পালং শাকের রেসিপিটা করলাম, ওটা আমার মেয়ে খেয়ে বলে দিল ভালো হয়েছে। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো, লাইক কমেন্ট ও শেয়ার করো। Good afternoon, bye.